নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আজ 28শে ডিসেম্বর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের জন্য আজ বিরাট খুশির খবর। 2025 জানুয়ারি মাসের আগেই নবান্নের তরফে বড় ঘোষণা। এবার জানুয়ারি মাসে 1000 ও 2000 টাকা নয়, বরং জানুয়ারি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হবে 3000 টাকা। ও জানুয়ারি মাসের এই 3000 টাকা কবে দেবে তারও তারিখ আজ নবান্ন থেকে প্রকাশ করা হয়েছে। তো জানুয়ারি মাসের এই 3000 টাকা কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে দেবে, এছাড়াও জানুয়ারি মাসের এই 3000 টাকা কত তারিখে মা বোনেদের অ্যাকাউন্টে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। 2025 জানুয়ারি মাসের আগেই বড় ধামাকা, জানুয়ারি মাসে এবার 3000 টাকা কবে দেবে এই 3000 টাকা? 2025 জানুয়ারি মাসে শুরু হতে না হতেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নবান্নের বড় ধামাকা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন ও পুরনো মা বোনেদের জন্য জানুয়ারি মাসে বিরাট খুশির খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে এবার মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 3000 টাকা এবং এই সাথে অনেক মা বোনের অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা। কবে ঢুকবে এই জানুয়ারি মাসের 3000 টাকা ঘোষণা করল নবান্ন। জানুয়ারি মাসের টাকার ফাইনাল তারিখ দিল। জানুয়ারি মাসে কোন মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে এই 3000 টাকা এবং কত তারিখে দেবে এই জানুয়ারি মাসের টাকা? তো বন্ধুরা বুঝতে পারলেন কত তারিখে জানুয়ারি মাসের টাকা দেবে এবং কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এবার জানুয়ারি মাসে 3000 টাকা করে ঢুকবে। এছাড়াও জানুয়ারি মাসের 1000 ও 1200 টাকা কবে ঢুকবে সে বিষয়ে এই নিচের প্রতিবেদনটিতে বিস্তারিতভাবে জানানো হয়েছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া হবে সেটাও বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মহিলাদের জন্য 2021 সালে প্রথম লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার মহিলাদের আর্থিক সাহায্য করে থাকেন। রাজ্যের যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত রয়েছে সেই সমস্ত মহিলাদের প্রতি মাসে বর্তমানে 1000 এবং 1200 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প 2021 সালে মুখ্যমন্ত্রী চালু করার পর থেকে রাজ্যের প্রতিটি মহিলারা অর্থাৎ তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা 1000 টাকা করে এবং সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে আগে 500 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে আসছিলেন। কিন্তু বর্তমানে 2024 সাল থেকে এপ্রিল মাস থেকে রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করেছেন। 500 টাকার বদলে 1000 টাকা এবং 1000 টাকার বদলে 1200 টাকা করে দিয়েছেন। তো বন্ধুরা বুঝতে পারলেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প যখন প্রথম চালু করেন তখন কিন্তু 500 টাকা আর 1000 টাকা করে কিন্তু আর্থিক সাহায্য দিচ্ছিলেন। তো বর্তমানে 2024 সাল এপ্রিল মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কিন্তু ভাতা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ 500 টাকা থেকে বেড়ে 1000 টাকা এবং 1000 টাকা থেকে বেড়ে কিন্তু 1200 টাকা করা হয়েছে।
তবে প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই 2025 সালের জানুয়ারি মাসের আগেই জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ নবান্ন থেকে আজ ঘোষণা করা হলো। সেই সঙ্গে এবার 2025 সালের জানুয়ারি মাসে 3000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। নবান্নের সূত্রে যে সমস্ত মহিলারা বিগত 2 ও 3 মাস ধরে টাকা পাননি, সমস্ত কিছু সঠিক থাকার সত্ত্বেও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, সেই সমস্ত মহিলাদের এবার 2025 সালের জানুয়ারি মাসে 3000 টাকা করে দেবে। এছাড়াও যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদেরও 2025 সালের জানুয়ারি মাসে এবার ডবল টাকা পাবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, যে সমস্ত মহিলারা বিগত 2-3 মাস ধরে সমস্ত কিছু সঠিক থাকার সত্ত্বেও কিন্তু টাকা পাচ্ছেন না, সেই সমস্ত মহিলাদেরই এবার কিন্তু জানুয়ারি মাসে 3000 টাকা করে দেবে। এছাড়াও যারা ভুল সংশোধন করেছেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও আপনারা কিন্তু টাকা পাননি, তারা এবার কিন্তু 2025 সালের জানুয়ারি মাসে ডবল টাকা পাবে। অর্থাৎ জানুয়ারি মাসে এবার কিন্তু 3000 ও 2000 টাকা করে অনেক মহিলারাই পাবে। তো জানুয়ারি মাসের টাকা কবে দেবে সেই তারিখও কিন্তু আজ নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে। তো কবে টাকা দেবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কবে দেবে, জানুয়ারি মাসের আগেই টাকা দেওয়ার তারিখ নবান্ন থেকে আজ ঘোষণা করে দিয়েছে। জানুয়ারি মাসে এবার প্রায় নতুন ও পুরনো 1,17,000 মহিলার অ্যাকাউন্টে এবার জানুয়ারি মাসে 3000 টাকা দেবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, নতুন ও পুরনো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের এবার কিন্তু অ্যাকাউন্টে জানুয়ারি মাসে 3000 টাকা ঢুকবে। জানুয়ারি মাসের টাকা এবার রাজ্যের 2 কোটি 20 লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা 2 তারিখ থেকে 4 তারিখের মধ্যে দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের 1000 এবং 1200 টাকা 2 কোটি 20 লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে এবার কিন্তু জানুয়ারি মাসের 2 তারিখ থেকে 4 তারিখের মধ্যে দেওয়া শুরু করবে এবং জানুয়ারি মাসের 12 তারিখের আগেই সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা ঢুকবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, 12 তারিখের আগে সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি মাসের টাকা ঢুকে যাবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জানুয়ারি মাসের 2000 টাকা 5 তারিখ থেকে দেওয়া শুরু করবে। তো এছাড়াও কিন্তু বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের 5 তারিখ থেকে কিন্তু জানুয়ারি মাসের 2000 টাকা দেওয়া শুরু হচ্ছে।